এই দুটা ওষুধ আমরা বিকালবেলা মানে আসর আজানের পরে আমরা ভালো করে মিক্স করবো ড্রামে। ড্রামে যখন ওষুধটা আমরা ঢালবো তখন ভালো করে ড্রামের ভিতরে ওষুধটা নল দিয়ে মিক্স করে নিতে হবে। তারপরে আমরা মূলত তিন থেকে সাড়ে তিন ড্রাম ওষুধ পুরো গাছটাকে, পুরো জমিটাকে ভিজিয়ে দেব। ছাব্বিশ শতাংশ তাহলে আমরা মূলত ওষুধ ব্যবহার করব সাড়ে তিন ড্রাম। কেন ড্রাম ব্যবহার করতে হবে সাড়ে তিন ড্রাম? আপনাদের কিন্তু বলেছি গাছের উপর নিচ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আর আমরা যদি উপর নিচ ভালোভাবে না ভেজাই তাহলে মূলত পোকার গায়ে ওষুধটা পড়বে না আর পোকাটাও দমন হবে না। তাহলে আজকের বিষয় ছিল বাগুন গাছের সাদা মাছি নিয়ে। এই বাগুন গাছের সাদা মাছি অবশ্যই আমরা যদি দমন করতে পারি তাহলে ইনশাল্লাহ বাগুন গাছ সুস্থ হবে। প্রথমে আপনাদের একটু দেখাই, এই দেখুন কত সুন্দর বাগুন ধরেছে, দেখছেন? এই দেখুন কালারটাকে কত সুন্দর, দেখুন এই যে একই রকমের, দেখছেন? গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, ফল কিন্তু ভালো আছে। দেখাই প্রত্যেকটা বাগান কিন্তু একই রকম আছে, দেখছেন? এই যে একটা জিনিস আপনাদের দেখাই, প্রথম থেকে একটু লক্ষ্য করবেন, এক দুই তিন, প্রত্যেক গিরে গিরে কিন্তু তিনটা চারটা করে বাগুনের সাজ আছে, দেখুন এক দুই তিন চার, এই দেখুন প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু সাজ। এই দেখুন এত সাজ আইছে গাছে বলে বোঝানো যাবে না, এতটুকু একটা বাগুন গাছে। আর কি কারণে এই বাগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের একটু দেখাই, একটু নিজ চোখে দেখুন। এই দেখুন কি পরিমাণ সাদামাছি আক্রমণ করেছে বাগুন গাছে, দেখছেন? এই দেখুন, আর দেখুন এটাই দেখুন আরো বেশি, একটু দেখাই, দেখছেন প্রচুর পরিমাণ সাদামাছি আক্রমণ করেছে বাগুন গাছে। মূলত সে কারণে বাগুন গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর সাদামাছি কিভাবে আমরা দমন রাখতে পারি মূলত সেই বিষয়টা আজকে নিয়ে আলোচনা করব। আর দেখুন কত বড় একটা গাছ, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে, এই দেখুন প্রচুর পরিমাণ ফুল আছে, দেখছেন? এই যে কিন্তু গাছটা আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, দেখছেন? এই একটাই সমস্যা, সেটা হলো সাদা মাছি। এই সাদা মাছিকে আমরা কিভাবে দমন করতে পারি? আমরা মূলত যখনই বাগুন গাছে স্প্রে করি ওষুধটা, তখনই আমরা এই উপর দিয়ে ওষুধটা দিয়ে চলে যাই। মূলত আমরা ওষুধটা যদি এই নলটা এইভাবে একটু ব্যাকা করে এইভাবে স্প্রে করে দেই তাহলে পাতার অপর পিঠটা ভিজে যায়। আর মূলত এই সাদা মাছি, তারপরে এই বিভিন্ন ধরনের যে পোকাগুলো আছে সেগুলো কিন্তু এই বাগুন গাছের অপর পৃষ্ঠায় থাকে। দেখছেন, এই যে আবার একটু দেখাই, এই দেখুন এই পৃষ্ঠায় কিন্তু পোকা আছে, আর এই পৃষ্ঠা কিন্তু একেবারে ফ্রেশ, কোনো পোকার আক্রমণ নেই। সেজন্য আমরা এই ওষুধটা যখনই ব্যবহার করি মূলত তখন ওষুধটা পোকার গায়ে পড়ে না, পোকার কিছু হয় না। আমরা যখনই এই বাগুন গাছে ওষুধ ব্যবহার করব তখনই মূলতভাবে এইভাবে গাছটাকে ভিজে দেওয়ার চেষ্টা করব। যেখানে লাগে পাখিতে দুই ড্রাম, আমরা মূলত ব্যবহার করব তিন থেকে সাড়ে তিন ড্রাম। কেন সাড়ে তিন ড্রাম ব্যবহার করব? মানে অপর পেশটাও ভালোভাবে যদি ভিজে যায়, যেহেতু আমাদের গাছে পোকরা আক্রমণ করেছে সেহেতু আমাদের একটু ওষুধ ব্যবহার বেশি করতে হবে। আমরা এইভাবে স্প্রে করে চলে যাব না, গাছটাকে ভালোভাবে ভিজে দেব। আর মূলত কী ওষুধটা ব্যবহার করতে হবে সেটা আজকে আপনাদের জানাবো। আপনারা কিন্তু দেখছেন, এ দেখুন কত সুন্দর একটা গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, কথা কিন্তু প্রথমেই বলেছি। আর কি পরিমাণ বাগুন ধরেছে সেটা কিন্তু আপনাদের আমি দেখাইছি। দেখুন বাগুনের কালারগুলো কি। আর মূলত বাগুন গাছকে সুস্থ সবল রাখার জন্য মূলত আমরা ব্যবহার করব কনফিডর আর হলো টিল। এই দুটা ওষুধ আমরা বিকালবেলা মানে আসর আজানের পরে আমরা ভালো করে মিক্স করব ড্রামে। ড্রামে যখন ওষুধটা আমরা ঢালবো তখন ভালো করে ড্রামের ভিতরে ওষুধটা নল দিয়ে মিক্স করে নিতে হবে। তারপরে আমরা মূলত তিন থেকে সাড়ে তিন ড্রাম ওষুধ পুরো গাছটাকে, পুরো জমিটাকে ভিজিয়ে দেব। ছাব্বিশ শতাংশ তাহলে আমরা মূলত ওষুধ ব্যবহার করব সাড়ে তিন ড্রাম। কেন ড্রাম ব্যবহার করতে হবে সাড়ে তিন ড্রাম? আপনাদের কিন্তু বলেছি গাছের উপর নিচ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আর আমরা যদি উপর নিচ ভালোভাবে না ভেজাই তাহলে মূলত পোকার গায়ে ওষুধটা পড়বে না আর পোকাটাও দমন হবে না। তাহলে আজকের বিষয় ছিল বাগুন গাছের সাদা মাছি নিয়ে। এই বাগুন গাছের সাদা মাছি অবশ্যই আমরা যদি দমন করতে পারি তাহলে ইনশাল্লাহ বাগুন গাছ সুস্থ হবে। আর এই সুস্থ করার পরে আমরা বাগুন গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনার জন্য আমরা কি করতে হবে, পরবর্তী ভিডিও আপনাদের জন্য থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য।